অপারেশন ডেভিল হান্ট রাতভর অভিযানে ভোলায় ১৪ জনকে আটক করেছে কোস্টগার্ড। আমাদের জেলা প্রতিনিধি পিয়ার ইসলাম নুরুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সোমবার ১০ ফেব্রুয়ারি দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, সারা দেশে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গত ৯ ফেব্রুয়ারি রবিবার রাত ১১টা হতে আজ ১০ ফেব্রুয়ারি সোমবার সকাল ৭টা পর্যন্ত গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলার সদর উপজেলায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে সর্বমোট ১৪ জন আওয়ামী লীগ নেতাকর্মী আটক করা। তারা হলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ সুজন মাতব্বর, ফেরদৌস আহমেদ, রুহুল আমিন মোল্লা, ইসমাইল মোল্লা, টিএম সিরাজুল আলম, আব্বাস কারি, মোহাম্মদ ফরিদ দালাল, জামাল উদ্দিন, মোহাম্মদ শামসুদ্দিন পালোয়ান, মোহাম্মদ ফরিদ শনি, মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ মানিক মেম্বার, আব্দুর রউফকে আটক করা হয়। তিনি আরও বলেন, পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.